করছেন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাকে আপনারা এখানে আমন্ত্রণ করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সবার সাথে নোয়াখালীবাসীর সাথে একত্রিত হয়ে আমরা ইফতার করতে পারবো, এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। আমরা নোয়াখালীবাসী যারা আছি, আজকে যে নোয়াখালী আমরা দেখি, আজকে যে নোয়াখালীর মানুষের যে গর্ব, আজকে নোয়াখালীর মানুষের যে উত্থান, এটা এক সময় ছিল। আমি যখন ঢাকা শহরে 50-এর দশকের শেষের দিকে আসি, প্রাইমারি স্কুলে, কলেজ স্কুল মূলত আমি এই ঢাকাতেই আমার বেড়ে ওঠা। বাবা কলকাতায় ব্যবসা করতেন। 52-53 সালে ঢাকা আসে, এরপর আমাদের পরিবার ঢাকা আসে। আমি সে সময় ঢাকাকে দেখেছি। এই ঢাকার মানুষ, অন্যান্য জেলার মানুষ নোয়াখালীর মানুষদের তিরস্কার করত, নোয়াখালীগুলা গালি দিত, নোয়াখালীলা গরু চোর বলে রাখে। এই নোয়াখালী আমাদের যে পূর্বসূরি, নোয়াখালী অত্যন্ত নদী ভরার কারণে অত্যন্ত সীমিত হয়ে গেছে। নোয়াখালীর বছরে 3 মাস খাদ্য অভাবে ছিল। এই খাদ্যের অভাব সহ অন্যান্য বিষয় আমাদের জমির অংশ সীমিত হয়ে যাওয়ার কারণে নদী আমাদের এই নোয়াখালীর মানুষ সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে গেছে। এবং নোয়াখালীর পূর্বসূরি অত্যন্ত অধ্যবসায়, মননশীলতার মধ্য দিয়ে তাদের পরিশ্রম, তাদের ত্যাগ তিতিক্ষায় একটি নতুন নোয়াখালী গড়ে তুলেছে এবং আমরা তাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি। আজকে নোয়াখালীর মানুষ শিক্ষা, দীক্ষা, ব্যবসা, বাণিজ্যে সর্বত্র, সেনাবাহিনী বলেন, জুডিশিয়ারি বলেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন, ব্যবসা বাণিজ্যে বাংলাদেশের ব্যবসার শতকরা 35 থেকে 37 ভাগ এককভাবে বৃহত্তর নোয়াখালীর মানুষ দখল করে। নোয়াখালী আজকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধনী জেলা হিসাবে আখ্যায়িত হয়। সবচেয়ে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে নোয়াখালীর মানুষ। এই যে অবস্থান থেকে আসছে, একদম প্রায় শূন্য থেকে নোয়াখালী 50-60 বছরের মধ্যে এই নোয়াখালীর যে বিবর্তন, এটা আমাদের যে পূর্বসূরীরা করে গেছেন, আমরা তাদেরকে স্মরণ করি। আমার মনে আছে 1960-62 সালের দিকে নোয়াখালী মুসলিম অ্যাসোসিয়েশনে বাবার সাথে যেতাম। নাজিমুদ্দিন রোডে নোয়াখালী মুসলিম অ্যাসোসিয়েশন ছিল। কলকাতায় 1905 সালে প্রথম নোয়াখালী অ্যাসোসিয়েশন হয়, নোয়াখালী সমিতি গঠিত হয়। এরপর পাকিস্তান হওয়ার পর 1948 সালে প্রথম এই পূর্ব পাকিস্তানে একটি জেলা সমিতি নোয়াখালী মুসলিম অ্যাসোসিয়েশন হয়, নাজিমুদ্দিন রোডে নিজস্ব ভবনে সেটা গঠিত হয়।
সেখানে আমি দেখেছি নোয়াখালীর তখনকার বিজ্ঞ মানুষগুলো, যারা শিক্ষিত, যারা প্রতিষ্ঠিত, তারা আসতেন, তারা নোয়াখালীর, তারা পড়ালেখা করতেন, তাদের কোথায় কি অভাব অভিযোগ আছে, ব্যবসা বাণিজ্যে সবাই সবাইকে প্রশ্ন প্রসারিত করে। আমরা তখন দেখেছি চিফ জাস্টিস আমিন আহমেদ চৌধুরী, ওনার ভাই জাস্টিস বাকের আহমেদ, ওনার ভাই ব্যারিস্টার মোহাম্মদ আলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিভিন্ন পর্যায়ে প্রফেসর নায়েক থেকে নজরুল চৌধুরী থেকে ওনারা এই নোয়াখালী মুসলিম অ্যাসোসিয়েশন। সবচেয়ে বেশি আমার মনে পড়ে এই যে আবুল হাসনাত রোড, আবুল খায়রাত রোড, আবুল হাসনাত, আবুল খায়রাত, ওনারা সোনারগাঁয়ের জমিদার ছিলেন, কিন্তু ওনারা নোয়াখালীর মানুষ নন। ওনারা নোয়াখালী মুসলিম অ্যাসোসিয়েশনে আসতেন, ওনাদের দেখার জন্য মানুষ আসতো। আবুল হাসনাত সাহেব অত্যন্ত নোয়াখালী বলতে ভালোবাসতেন। ওনার বাড়িতে আমরা যেতাম, ওনার বাড়িতে সমস্ত জমিদার বাড়ি, মোড়ে মোড়ে বাজার মোড়ে এখানে। আমি এই যে নোয়াখালীর পূর্বসূরীরা যারা এভাবে নোয়াখালীকে এগিয়ে নিয়ে গেছেন, বিখ্যাত সাংবাদিক আব্দুস সালাম, তারপরে আপনার ABM মুসা, তারপরে গিয়াস কামাল চৌধুরী থেকে শুরু করে আমাদের বিখ্যাত শহীদুল্লাহ কায়সার, এরা এই নোয়াখালীর প্রথম ছিল, নোয়াখালীর অগ্রদূত ছিল। এদের দেখে দেখেই বাংলাদেশের আজকের নোয়াখালীর এই সমাজ গড়ে ওঠে। আমি আপনাদের আজকে বাংলাদেশের এই সাংবাদিক জগতের এখনো অনেক বড় বড় ব্যক্তিরা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার জায়গা দখল করে আছে নোয়াখালীর ভাইরা, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকের এই 5ই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশের যে নতুন অবস্থান, এই অবস্থানকে আমরা ধরে রাখতে হবে। আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি একজন ব্যক্তিকে, উনি হলেন চিফ জাস্টিস শাহাবুদ্দিন সাহেব। 90-র গণঅভ্যুত্থানে আমরা সেই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম। তারপর বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে বিচারপতি শাহাবুদ্দিনকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করেন।